লাল ঝান্ডা দুর্বল হয়েছে না বাংলা দুর্বল হয়েছে? আমাদের জোয়ান অবস্থায় আমরা যখন গোটা দেশে যেতাম, কখনো সে এনসিসি প্যারেডে যাই আর মিছিল মিটিংয়ে যাই আর পার্লামেন্টের মেম্বার হিসেবে যাই, বাংলা থেকে এসছি বললে বলতো, বাপরে বাপ, আপনি তো রবীন্দ্রনাথের, হ্যাঁ, আপনি তো বিদ্যাসাগরের, কিছু না হলো আপনি তো পশ্চিমবঙ্গের। এই জেএনইউ আছে, যারা পড়তে যেত এখানকার ছেলেমেয়েরা, বাংলা মানে হচ্ছে তার একটা ঐতিহ্য, তার একটা মর্যাদা, তার একটা সম্প্রীতি। আর আজকে উড়িষ্যা থেকে, আসাম থেকে, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, ইউপি, এমনকি বিহার, বাংলা থেকে গেলে কেন আক্রান্ত হচ্ছে? তাহলে এই যে হ্যালো ছিল, আমাদের বাঙালিদের কিছু উন্নাসিকতা ছিল। আমরা বিবেকানন্দ, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, আমরা শরৎচন্দ্রের, তাই তো? মমতা ব্যানার্জি কিচ্ছু করেনি। এই শীতের সময় দেখবেন আমাদের মায়েরা ঠিক ভালো বুঝবে, বোনেরা, এই চামড়া একটু কিছু কিছু মরা সেল হয়ে যায় না, তো না ঝামা পাথর থাকে, তাই না? সেই ঝামা পাথর দিয়ে ঘষে ঘষে ওই চামড়াগুলোকে সব ঝরে ফেলে দেয় না? ওরকম মমতা ব্যানার্জি একটা বড় ঝামা পাথর নিয়ে, রাজ্য সরকার পায়নি, নবান্ন পায়নি, এই বাঙালির যে উন্নাসিকতা ছিল না, না কিছু ভাব ছিল, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, রাজনীতি, ওইটাকে ঘষে ঘষে একদম লেভেল করে দিয়েছেন, যার ফলে এখন আর বাংলার সেই মর্যাদা নেই। যারা মনে করেছিল মুসলমানের উপর আক্রমণ হচ্ছে, মালকানগিরিতে বাঙালি উদ্বাস্তু, তাদের উপর আক্রমণ হয়েছে, ঘর জ্বালানো হয়েছে। এসআইআর মানে, সিএএ মানে, এনআরসি মানে হিন্দু মুসলমান না, সবাইকে বলছে ফর্ম ফিল করতে হবে, যারা মরে গিয়েছে তাদের নামেও ফর্ম জমা দিতে হবে, সব ছাপিয়ে দিয়ে দিয়েছে। আমরা বললাম ভোটার লিস্ট শুদ্ধ করো। শুদ্ধ বললাম এই জন্যই, এসআইআর করার সময় ইলেকশন কমিশনার বলেছেন। আচ্ছা, শুদ্ধ কেন করতে হবে? বলে পিউরিফিকেশন। আমরা বলছি এরার ফ্রি, সেখানে যাতে ভুয়ো না থাকে, মৃত না থাকে, ডুপ্লিকেট না থাকে, নির্ভুল ভোটার লিস্ট। ইলেকশন কমিশন বলছেন আমি শুদ্ধ পিউরিফাই করব। শুদ্ধিকরণ জানেন? ওই যে মাঝে মাঝে বলে না, বিধর্মী হয়ে গেছে, তাকে ধর্মে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাহলে আরএসএস এর একেবারে আরএসএস এর সিলেবাস থেকে বার করা হয়েছে। কিসের শুদ্ধিকরণ? আর যদি শুদ্ধি পিউরিফাই করতে হয় তাহলে দুধ ভেজাল হচ্ছে, কালকে দেখেছেন ওষুধ, 26টা ওষুধ সেন্ট্রাল ল্যাবরেটরিতে বলছে এগুলো ভেজাল আছে। আরে তুমি নির্ভেজাল ওষুধ করতে পারছো না, বাচ্চাদের দুধটাকে ভেজাল মুক্ত করতে পারছো না, আর তুমি বলছো ভোটার লিস্টকে শুদ্ধ করবো। কি করে? গোবর খাইয়ে, গঙ্গা জল ছিটিয়ে, যজ্ঞ করে? এইগুলো হচ্ছে ভেলকি। তুমি মৃত মানুষের নামে ফর্ম ছাপলে কেন?
কেন কবরস্থানে, শ্মশানে সব মৃত মানুষের তালিকা জমা হয়? ডিজিটাল ইন্ডিয়া সে ডেটা বার করে নিয়ে তুই ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারতে না? ঠিক যেরকম কালো টাকার সময় করেছিল, বলেছিল কালো টাকা উদ্ধার করবে, কোনো কালো টাকা উদ্ধার করেনি। কিন্তু আমাকে আপনাকে সবাইকে বলেছিল ব্যাংকের লাইন দিয়ে আপনার কাছে যে 500 টাকা আছে, গরিবের কাছে জমানো যে 1000 টাকার নোট আছে, সেটা ব্যাংকে জমা দাও। তাহলে এখানে দাঁড়িয়ে মৃত ভোটারকে বার করা, ডুপ্লিকেট ভোটারকে বার করা, ভুয়ো ভোটারকে বার করার থেকে আমাকে আপনাকে সবাইকে বলছে খানা তল্লাশি করতে হবে। আর কি করতে হবে? বাপ ঠাকুরদার সব ঠিকানা বার করতে হবে, বলছে না? আচ্ছা, কেন বলছি? এর আগেও তো এসআইআর হয়েছে, এর আগেও তো ভোটার লিস্ট হয়েছে, এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তো ভোটার লিস্ট থেকেই নির্বাচিত হয়েছেন। করছে কারণ এই মমতা ব্যানার্জি, আমি বললাম 25 বছর ধরে প্রজেক্ট চলছে, তখন আদবানির সঙ্গে বাজপেয়ীর সঙ্গে কেন্দ্রের মন্ত্রী ছিলেন, নাগরিকতা আইন সংশোধন হলো। আমাদের দেশে নাগরিকতা ছিল জন্মসূত্রে, যে যেখানে জন্মেছে সে সেখানকার নাগরিক। এই জন্য সোনালী বিবিকে যখন বাংলা বলে বলে তাড়িয়ে দিল, বাংলাদেশে পুশব্যাক করে দিল, অন্তঃসত্ত্বা মা বলল না এখানে ফিরে আসতে হবে, এই বাংলায় তাকে জন্ম দিতে হবে তার শিশুকে, কারণ নাগরিকতার জন্মসূত্রে। মমতা ব্যানার্জি, বাজপেয়ী, আদবানি মিলে তারা এই শতাব্দীর গোড়ায় আইন পাল্টে দিয়ে বলল শুধু জন্মসূত্রে হবে না, পৈতৃক সূত্রে হতে হবে। এজন্য বিয়ে হয়ে আসামে চলে গেছে, তাকে এনআরসি করে বলছে তোমার বাপ ঠাকুরদার কোথাকার আছে সব কাগজ বার করো। এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, বলেছে সব বার করো। কারণ যে নাগরিকতা ছিল আমাদের জন্মসূত্রে সেটাকে করলো না, তোমার বাপ ঠাকুরদা নানা নানি দাদা দাদি কোথায় গেছে তার উপরে। আর এখন এসে মমতা তামাশা করছে যে আমি বিরোধিতা করছি। পার্লামেন্টে গিয়ে বাংলার ভোটার লিস্ট ছুঁড়ে মেরে বলেছিল এর মধ্যে বাংলাদেশি আছে। তাহলে বিজেপি যা বলেছে তৃণমূল তাই বলেছে। আজকে নতুন কি ওয়াকফ আইনে মমতা বলল কেউ আন্দোলন করবেন না, আমার চেয়ে খারাপ হবে না। মুর্শিদাবাদে গিয়ে বলল যদি কেউ ওয়াকফ নিয়ে বিরোধিতা করেছেন, এই যে গণতন্ত্রকে শেষ করা, তাহলে আর কারো গণতন্ত্র থাকবে না। এনআরসি সিএ বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে জেলে পুরে দিয়েছে, তৃণমূলের পন্থী যুবকেও জেলে পুরে দিয়েছে, বলেছে মমতা ছাড়া কেউ কিছু বলবে না। এটাকে বলে গণতন্ত্রের সংকোচন। আর তারপরে এখন বলছে যে চুপি সারে ওয়াকাফে সব আপলোড করে দাও, ইধার কা মাল উধার করে দাও, ওয়াকাফ প্রপার্টিজ সেন্ট্রাল গভর্নমেন্টের উমিদ পোর্টালে ঢুকিয়ে দাও, রাতারাতি ঢুকিয়ে দাও। তাহলে এখন কে বলবে? যারা মমতা ব্যানার্জিকে দেখে, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখে, বরকতিকে দেখে, মমতার হেজাব দেখে একটু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে গিয়ে একটু মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলাতে রেখে মনে করেছিলেন এ তো মমতা ফেরেশতা হয়ে এসছে। এখন বুঝতে পারছেন শয়তান ফেরেশতার ভেক ধরে এসেছিল। আসলে সে আরএসএস এর রাজনীতি, বিজেপির রাজনীতি। হিন্দিতে বলে জোর কা ঝটকা ধীরে সে লাগে। মোদিকে দিয়ে গোটা দেশে ঝটকা জোর সে লাগিয়েছে, মমতাকে দিয়ে একটু ধীরে সে লাগিয়েছে। কারণ এখানে বামপন্থার ঐতিহ্য ছিল, একটা মিশ্র সংস্কৃতি ছিল, একটা সম্প্রীতি ছিল। তাকে ধর্মভিত্তিক রাজনীতি করে, ধর্মীয় বিভাজন করে আরএসএস কে একেবারে খাল কেটে কুমির আনার মতো করে একেবারে লাল কার্পেট পেতে দিয়ে তার জন্য ব্যবস্থা করে দিয়েছে। কে লড়বে? আর লাল ঝান্ডা লড়া মানে স্কুল বাঁচানোর লড়াই, কলেজ বাঁচানোর লড়াই, পঞ্চায়েত বাঁচানোর লড়াই, চাকরি বাঁচানোর লড়াই। শুধু বেকার ছেলে মেয়েদের কাজ না, যারা ঠিকই কাজ করছে, সমান কাজে সমান মজুরি পাচ্ছে না, তার মজুরির দাবি আছে। 100 দিনের কাজের কথা মীনাক্ষী বলেছে। তার সঙ্গে দাঁড়িয়ে দেখবেন ভিআরপি গ্রামে আছে, দেখবেন পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর আছে, সব 600 টাকা দিয়ে কাজ করায়, তাদের মাইনে দেওয়া হয় না। মিড ডে মিলের ওয়ার্কার, আইসিডিএস এর ওয়ার্কার, বিভিন্ন ঠিকার কাজ, তারা হচ্ছে কেউ পার্মানেন্ট জব পায় না। আর ভোটের সময় এসে বলে আমি লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, এটা দিচ্ছি, সেটা দিচ্ছি। মোদি এসে বলবে আমি কিষাণ সম্মান দিচ্ছি, মমতা বলবে আমি মহিলাদের জন্য টাকা দিচ্ছি। কে কাকে টাকা দেয়? মেহনতি মানুষ যখন মেহনত করে, এই আলুর সিজনে যখন আলু লাগাচ্ছে তখন সার কালোবাজারি হচ্ছে। যখন আলু বেরোবে তখন তার দাম পাবে না, সবজি হোক ধান হোক তার দাম পাবে না, তাও তার ওটাই রোজগার, তবে তাহাতে টাকা আসে, ফসল বিক্রি করে। হাতুড়ি নিয়ে যখন শ্রমিক মেহনত করে, খাদানে হোক, খনিতে হোক, রাস্তার ধারে হোক, পাথর ভেঙে হোক, একটা সাইকেল মেরামতি করে হোক, তখন তার হাতে পয়সা আসে। তাহলে অভিষেকের কাছে, মমতার কাছে, মোদির কাছে, অমিত শাহের কাছে এত টাকা কোত্থেকে আসে? বলছে টাকা বিলি করছি। আরে पैसा हमारा आपका नहीं किसी का बाप का। টাকা পয়সা হচ্ছে মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের। অথচ দেখা যাবে বেশিরভাগ সম্পদ মুষ্টিমেয় এক দুটো লোকের কাছে জমা হচ্ছে, আর বাকিরা গ্রামে, বাজারে, হাটে, দোকানে গিয়ে দেখবেন হাহাকার হচ্ছে।